একটু যান্ত্রিক সমস্যার জন্য বিরতি নিতে বাধ্য হয়েছি। তাহলে ইপিকে আমরা ভাঙলে পাই আমরা সেখান থেকে এমজিএইচ, যেহেতু বিভব শক্তির ক্ষেত্রে এমজিএইচ ব্যবহার করতে হয়, তাহলে ইপি এর ক্ষেত্রে আমরা ইপিকে ভাঙলে এমজিএইচ পাচ্ছি, এমজিএইচ। তো এ বিন্দুতে মোট শক্তি শুধু বিভব শক্তি হবে, কেননা এখানে গতিপ্রাপ্ত হয়নি, গতিশক্তি হবে না। তো আমাদের এমজিএইচ এটার মান বসালেই এ বিন্দুতে মোট শক্তি হিসাব হয়ে যাবে। তো এম এর মান হচ্ছে দুইশত পঞ্চাশ গ্রাম ছিল, যেটা আমরা zero point two five K G করেছিলাম। তাহলে zero point two five into nine point eight into মোট উচ্চতা সি হতে এ বিন্দু পর্যন্ত মোট উচ্চতা এখানে বসবে চোদ্দোশত সত্তর। তাহলে এখানে মোট শক্তি এ বিন্দুতে মোট শক্তি হবে three six zero one point five joule মোট শক্তি। এবার বি বিন্দুতে মোট শক্তির হিসাব, বি বিন্দুতে মোট শক্তির হিসাব E K plus E P equal half into M V square plus M G H. এই এইচটা কিন্তু মূলত পড়তে বাকি আছে, অর্থাৎ বিসি কতটুকু, আর এইখানে ভি স্কোয়ারকে ভাঙালে আমরা V square equal to two G H লিখতে পারি। অর্থাৎ এখানে ভাঙলে আমাদের সমীকরণটি দাঁড়াবে half into M into two G H, অর্থাৎ এম জি এইচ, এই এইচটা কিন্তু এ বি, অর্থাৎ যতটুকু নিচে নেমেছে প্লাস এম জি এইচ, এই এইচটা হচ্ছে বিসি, যতটুকু পড়তে বাকি আছে। তাহলে এম এর মান হচ্ছে zero point two five into nine point eight into four nine zero metre plus zero point two five into nine point eight into nine eight zero. তাহলে বি বিন্দুতে গতিশক্তি হবে ক্যালকুলেটিং করলে বারোশো পয়েন্ট পাঁচ এবং বিভব শক্তি হবে বিভব শক্তি হবে two four zero one joule. তাহলে মোট শক্তি হচ্ছে three six zero one point five joule. তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে মোট শক্তি যা ছিল বি বিন্দুতেও মোট শক্তি সেই একই আছে। এখন সি বিন্দুতে মোট শক্তি হিসাব করব। সি বিন্দুতে মোট শক্তি হিসাবের বেলায় মোট উচ্চতাটুকুই কিন্তু আমাদের ধরতে হবে। এখানে শুধু সি বিন্দুতে এ বি সি, সি বিন্দুতে শুধু গতিশক্তি থাকবে, কোনো বিভব শক্তি থাকবে না, কেননা পড়তে আর বাকি নাই। তাহলে সি বিন্দুতে মোট শক্তির হিসাব, সি বিন্দুতে মোট শক্তির হিসাব গতিশক্তি প্লাস বিভব শক্তি। তাহলে এখানে গতিশক্তি হবে সম্পূর্ণটাই, বিভব শক্তি হবে জিরো। তাহলে গতিশক্তি ইকে প্লাস ইপি, তাহলে ইকে কে বাঙালি half M V square plus M G H, কিন্তু এখানে উচ্চতার বাকি নাই, অর্থাৎ উচ্চতাটা জিরো বলে টোটালটা জিরো হবে। আর এখানে বাঙালি half into M into two G H, এই এইচটা হচ্ছে এ থেকে সি পর্যন্ত এসি এর মোট উচ্চতা প্লাস জিরো, এটা ধরে জিরো। তাহলে এম জি এইচ এর মান, এম এর মান zero point two five into nine point eight into মোট উচ্চতা এখান থেকে এই শেষ পর্যন্ত, এটা হচ্ছে চোদ্দোশত সত্তর ছিল, তাহলে চোদ্দোশত সত্তর equal three six zero one point five joule. তাহলে এ, বি এবং সি বিন্দুতে তিনটি বিন্দুতেই মোট শক্তি ধ্রুব থাকে। ধ্রুব অর্থ হচ্ছে একই থাকা। তাহলে অতএব এ, বি এবং সি সকল বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে। গাণিতিকভাবে বিশ্লেষণ করা হলো। এটা লিখলেও চলে, না লিখলেও চলে। তো আজকে যে দুটো সমাধান করলাম, একটু যান্ত্রিক ত্রুটির জন্য ভিডিওটা দুই পার্ট হয়ে গেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।